বন্ধুরা, সামনে যে গাছটা দেখছো তোমরা সবাই চেনো, আর ম্যাক্সিমামই চেনো আর কি। এটা অ্যাডেনিয়াম গাছ, এটা বাংলায় বলা হয় মরু গোলাপ। তো এর জীবনী শক্তি সাংঘাতিক। তো আমি এটা হচ্ছে সিঙ্গেল পেটাল একটা অ্যাডেনিয়াম গাছ, সিঙ্গেল পেটাল। তো সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম গাছটাকে আমি কিন্তু আজকে এখন এটাকে tablet grafting করব, tablet grafting করব। যার জন্য দেখো এইখান থেকে আমি কেটে দিচ্ছি, এই জায়গা থেকে। এটা শোধিত কাঁচি, এইগুলো আমি কিন্তু শোধন করে নিয়েছি, হ্যাঁ, স্যানিটাইজারে শোধন করে নিয়েছি। যার জন্য আমি দেখো সহজে এটা কেটে ফেলছি, হ্যাঁ, একদম সোজা করে ব্যাস কেটে ফেললাম। এরপর আমার কাছে একটা ডাল আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে double petal, double petal অ্যাডেনিয়ামের একটা ডাল। আমি সেভাবেই কেটেছি যাতে এই গোড়ার সঙ্গে এটা যেন অ্যাডজাস্ট হয়ে যায়। সেই জন্য আমাকে সবসময় সমান করে কাটতে হবে, যার জন্য আমাকে নতুন ব্লেড নিতে হবে। সবসময় নতুন ব্লেড বা শোধন করা ছুরি এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। যার জন্য আমি নতুন ব্লেড দিয়ে এটাকে আমি কাটবো সম সমানভাবে আর কি। তো দেখো আমি ব্লেডটা বের করি, হুম, দেখো ব্লেডটা বের করলাম। এটা দিয়ে আমি কিন্তু একটু সমান করে নেবো প্রথমে। এটা একদম এইটাকে সমান করে নিলাম, দেখতে পাচ্ছ, একদম সমান করে নিলাম, মানে সমতলে আনলাম আর কি। সমতলে না আনলে এই মানে জয়েন্টটা ঠিক নেবে না, সেই জন্য। বেশ, এবার একটু আমাকে এই পেপারটা দিয়ে একটু মুছে নিতে হবে যে আঠাটা বেরোয়। হ্যাঁ হ্যাঁ বেশ, এটা মুছে নিলাম একটা টিস্যু পেপার দিয়ে। এবার এটাকে ঠিক ওরকম সমানে আমি কাটবো, একদম সমতলে। দেখো, হ্যাঁ হ্যাঁ একদম সমতলে কাটলাম। কতটা নেবো না, দুটো তিনটে চোখ আমি নিয়ে নেবো। দেখো এতটা যায় আমি চোখ কিন্তু নিয়ে নিচ্ছি। খুব সাবধান, আস্তে আস্তে কাটবে। ব্যাস ব্যাস, এই যে কাটলাম। এবার এরও আঠা বেরোয়, এই আঠাটাকে আমি মুছে দেবো। হ্যাঁ, তো দেখো আমি দেখছি যে এটা হ্যাঁ একদম সেম হয়ে গেছে, সেম, অর্থাৎ এটাকে এটার সঙ্গে এটা জয়েন নিতে পারবে।
এটা তুমি আমি চোখ নিয়েছি কটা দেখো, এক দুই তিন চার, চারটে চোখ আমি কিন্তু নিয়েছি। এটা দেখে দেখি দেখবে, দেখো দেখো এক দুই তিন চার, এই চারটে চোখের মধ্যে দুটো চোখই যদি কাজ করে, একটা চোখও যদি কাজ করে তাতেও কাজ হবে আমার। তো আমি এটাকে এভাবে এর মধ্যে ঠিক মাঝখানটায় আমি কিন্তু বসিয়ে দিলাম এরকমভাবে। এরপর যে কাজটা সেটা হচ্ছে যে যেহেতু ওপরের পোর্শনে কোনো রকমভাবে যদি গ্যাংগ্রিন হয়ে যায়, সেই জন্য আমি ওপর পোর্শনটাতে আমি একটুখানি মানে ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো, একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দেবো, কারণ ওপরের গ্যাংগ্রিনটাতে আমি কোনো আর কোনো ইয়ে পাচ্ছি না, তো বাঁধা থাকবে, তার জন্য আমি এখানটা একটু ফ্যাঙ্গাসাইড লাগিয়ে দিলাম এখানটায়, যাতে ওপরে যেন পচে না যায় আর কি। পচবে না তো বটেই, তবুও এটা আমার অতি সাবধানতা আর কি, কারণ যদি ওপরটা পচে যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে গ্রাফটিংটা। এরপরে আমার যে কাজ সেটা হচ্ছে যে এটাকে বেঁধে দেওয়া, হ্যাঁ এটাকে বাঁধতে হবে। তো বাঁধার জন্য খুব সহজ, যে কোনো প্লাস্টিক, নিশ্ছিদ্র প্লাস্টিক নেবে, নিশ্ছিদ্র একটা প্লাস্টিক নেবে, সমানভাবে কাটবে একদম কেটে, যেমন দেখো একদম প্লাস্টিক, এটা কিন্তু সাধারণ প্লাস্টিক ব্যবহার করা, মানে আবার কিনেও আনতে পারো বাজার থেকে, সেরকম একটা প্লাস্টিক তুমি নিয়ে নিলে, নিয়ে তারপর সেটাকে তুমি একটা চৌকো সাইজের জাস্ট এরকম করে নিলে, হ্যাঁ এরকমভাবে এরকমভাবে কাটলে, এরকমভাবে কেটে দিলে, এরকমভাবে, ব্যাস ঠিক এরকমভাবেও তাই লম্বালম্বি কেটে নাও এরকমভাবে, একদম এরকম। আমি যেমন কাটছি দেখো, শোন, একদম আমি কিন্তু যা করি আমি কিন্তু সব দেখিয়ে দিই কীভাবে কাজ করতে হবে। এরকম গ্রাফটিং টেপ পাওয়াও যায়, আমার এ সময় নেই, তাই আমি এটাকেই গ্রাফটিং টেপ টেপ মানি বানিয়ে নিলাম আর কি। বেশ, এবার যেহেতু একটু বালির তো একটু ইয়ে হবে, তো আমি দেখে নাও। এবার আমি কি করছি, এর মধ্যে আর একটা জিনিস দরকার, সেটাকে বের করে নিই একসঙ্গে। আমার কিছু গার্ডার দরকার, কিছু গার্ডার দরকার, মিনিমাম দুটো, হুম ঠিক আছে, দেখে নিলাম গার্ডারগুলো কেমন আছে, হ্যাঁ ঠিক আছে, বেশ। এবার এই যে আমি বেঁধে দিয়েছি, এটা যে জয়েন করেছি এখানটায়, সেটাকে আমি কিন্তু করছি, দেখো খুব সহজ পদ্ধতি, একদম সবাই পারবে। একদম মাথাতে আমি কিন্তু চাপ দিচ্ছি, একদম মাথায় মাথায় চাপ দিয়ে আমি কিন্তু পুরোটা টেনে দিচ্ছি, দেখো টেনে দিচ্ছি, কারণ হাওয়া যেন না থাকে। কোনো রকম হাওয়া যদি ঢুকে যায়, হাওয়া ঢুকে গেলে কিন্তু ওকে আর গ্রাফটিং হতে দেবে না, যার জন্য আমি টান দিয়ে নিলাম। এটাকে একটু ডবল করে নিই, দেখো এটাকে একটু ডবল করে নিলে সুবিধা হবে কাজ করতে। হ্যাঁ ডবল করে নিলাম। এবার এখানটায় দিলাম, এই জায়গায় গাছে, এ দেখো আবার ডবল করে দিই, আবার দিলাম। বাঁ হাত ডান হাত দুটোতেই কাজ করছে কিন্তু, দেখো একদম এই এই পর্যন্ত আছে কিন্তু গ্রাফটিংয়ের ওপর পোর্শনটা, ওপর পোর্শনটা আছে এই পর্যন্ত, জাস্ট এইটুকু। আর আমার বাঁধনটা পড়ছে কোথায়? তারও নিচে, অর্থাৎ গাছটাতে, মূল অর্থাৎ মাদার গাছটা যেটা, সেইটাতে কিন্তু চাপটা পড়ছে। অতএব ভয়ের কিছু নেই যে কিছু ক্ষতি হয়ে যাবে ডালটা যদি ইয়ে হয়ে যায়। দেখো এবার বায়ুশূন্য হয়ে গেল জায়গাটা, বুঝতে পারছো? এই বায়ুশূন্য হয়ে যাওয়ার জন্য কি হলো না, এখানে আমাদের আর বায়ুশূন্য এবং জলশূন্য, এটা কেটে বাদ দিলাম। জলশূন্য এবং বায়ুশূন্য হয়ে যাওয়ার জন্য এখানটাতে আর কিন্তু কোনো কিছু ফ্যাঙ্গাস বা কিছু আক্রমণ করতে পারবে না। এইভাবে আমি কিন্তু একে পনেরো দিন, এখন তো বর্ষা মোটামুটিভাবে শুরু হয়েছে, তো পনেরো দিন আমি কিন্তু এটাকে রাখবো। পনেরো দিন রাখার পর একে দেখব যে পনেরো দিন পর ওই যে কুশিগুলো যেগুলো দেখালাম, চোখগুলো, ওই চোখগুলোই কিন্তু চার মুখ বেরোবে, মুখী অর্থাৎ শাখা বেরোবে। ওই শাখাগুলো কিন্তু একটা ডাল হবে। আর আরেকটা লক্ষ্য রাখবে, নিচের পোর্শন থেকে, এই অংশটা অনেকেই লক্ষ্য রাখো না, যার জন্য গাছটা মানে গ্রাফটিংটা হয় না। নিচের পোর্শন অর্থাৎ এই যে নিচের পোর্শনটা, এই নিচের পোর্শন থেকে ও চেষ্টা করবে কিন্তু, এই যে মাদার গাছ, ও চেষ্টা করবে নিচের থেকেও শাখা মেলার, অর্থাৎ ওপরটাকে জয়েন্ট নিতে দেবে না। সেই জন্য এখান থেকে ডাল বেরোবে, একদম প্রথমেই এখান থেকে ডাল বেরোবে। তো ওই ডালের ইয়েগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে, ওগুলোকে ভেঙে দিতে হবে, নখ দিয়ে দিয়ে ভেঙে দিতে হবে। আর ওপরের পোর্শনে যে গা এগুলো বেরোবে, তো এরা খুব মানে কষ্টসহিষ্ণু গাছ। দেখবে কিছুদিন পর এই মুখিগুলোতে গাছ বেরোচ্ছে, পাতা বেরোচ্ছে, আর কি হবে না ওখান থেকে দেখবে আস্তে আস্তে প্লাস্টিকটা ভেদ করে বেরিয়ে যাচ্ছে, প্লাস্টিকটা ভেদ করে ও কিন্তু ডালটা বেরিয়ে আসছে। তা বলে কিন্তু তো জয়েন নেয়নি তখনও, জয়েন নিচ্ছে। অর্থাৎ পনেরো দিন পর আরও দশ দিন অপেক্ষা করবে, দেখবে যে অলরেডি ডালগুলো ফুটে বেরিয়ে গেছে, ফুটে বেরিয়ে গেছে। নিচের পোর্শনে কোনো ডাল কিন্তু হতে দেবে না, অর্থাৎ এই যেখানে বাঁধনটা দেওয়া আছে এর নিচে থেকে কোনো গাছ হতে দেবে না, অর্থাৎ মাদারের কোনো শাখা রাখবে না। তাহলে কিন্তু এই যে ডবল পেটাল যে আমি গ্রাফটিংটা করলাম সেটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। দেখবে কিছুদিন পর যখন এই ডালটা শাখা প্রশাখা মেলে দিয়েছে তখন প্লাস্টিকটা দেখবে অলরেডি ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে যাবে, ডাল মেলবে, তখন আস্তে আস্তে প্লাস্টিকটা ছাড়িয়ে দেবে। কিন্তু মানে যত্নে রাখবে, যত্নে রেখে তারপর দেখবে যে আস্তে আস্তে ও ডাল মেলে দিচ্ছে এবং সুন্দর সুন্দর ডবল পেটাল অ্যাডেনিয়াম ফুল ফুটছে। এটা লাল অবশ্য, একটু গোলাপি, গোলাপি লাল, হ্যাঁ গোলাপি আর কি। তো সেই ধরনের একটা অ্যাডেনিয়াম আমি গ্রাফটিং করলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখলে, যদি তোমাদের ভিডিও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।